তপবনে অসুরদের উৎপাত দিন দিন বেড়ে চলেছে। আমাদের যজ্ঞ, আমাদের আধ্যাত্মিক সাধনা, জ্ঞান বিজ্ঞানের প্রয়োগ পূর্ণ করা যাচ্ছে না।
আর্য ভূমিতে এরকম দুষ্কর্ম আর দুঃসাহস করার আছেই বা কে?
লঙ্কাপতি রাবণের গুপ্তচর সুবাহু, তারকার পুত্র মারীচ নিজেদের মায়াবী শক্তি দিয়ে আমাদের কোনো কাজ, কোনো শুভ অনুষ্ঠান পূর্ণ করতে দিচ্ছে না তারা। আর নিজের মায়াবী শক্তি দিয়ে জনকল্যাণের কাজেও বিঘ্ন ঘটাচ্ছে।
তপস্বী ঋষি মুনিদের সহায়তা করা আমার ধর্ম। অযোধ্যার সমস্ত সৈন্য আপনার সাহায্যে মোতায়েন করা হবে।
সেনার সাহায্যে সুরক্ষা মজবুত করলে অসুর শক্তিও আর্যাবর্তের সীমাতেই সেনা মোতায়েন করবে। আর এসবের জন্য এটা উপযুক্ত সময় নয়।
তাহলে আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আমি আপনার থেকে আপনার রামকে চাইতে এসেছি। আমাকে শুধু ram দিয়ে দিন, আমার রক্ষার ব্যবস্থা হয়ে যাবে।